এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিওতে। ভিডিওটা সকাল সকাল শুরু করলাম, নয়টা বাজে। তো এই যে দেখেন বাইরে রোদ উঠে গেছে, রাতটা কিন্তু অনেক ঠান্ডা লাগছে। কি হয়েছে তোমার? হুম, কি হয়েছে?
আমি আচার খাবো।
সকালবেলা আসার না, পরে খাবা।
না।
আর পরে দশ এগারোটা বাজে খাবা।
না, আমি আচার খাবো।
হ্যাঁ, আমি দুটা দিয়ে এই যে মা, এই যে যে তানভীর টিভি দেখতেছে, তুমিও টিভি দেখো। তানভীর, ওই যে ভাই, এই তানভীর এদিকে আসো। দেন রাগ করছে তানভীর। এই যে মুস্কান, মুস্কান কালকে লম্বা ঘুম দিছে, রাত দশটা বাজে ঘুমাইছে আর আটটা সাড়ে আটটা বাজে উঠছে সকালে। হুম মা আমা এই যে এই যে মুস্কান, এই যে মুস্কান, কি যা মুস্কান। তো সবার খাওয়া দাওয়া শেষ, এখন আমি খাবো। এই যে খাবার দেখেন তানভীর গাছে উঠছে।
আমিও গাছ হচ্ছি। হ্যালো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছে।
তারপরে
এই যে সবাই, এই যে তুমি কেমন আছো? ভালো আছি।
এই যে দেখেন
আর তুমি কেমন আছো? ভালো আছি।
লিচু গাছে উঠছে।
বেবি বেবি আমি শুধু আমারে কি করব, আমার একটু করবার দাও।
বাবারে মাথায় বাজে গাছ।
যাও পাপি পাপি খাবা পাপি দেখি হয়েছে।
না, আমি যাবো না, যাও না, যাবো না,
যাও আই ছবি তুলছে।
না।
ছবি না, ভিডিও করছে। দেখেন গরুর জন্য ঘাস কাটতেছে। এই যে অনেক ঘাস জমে আছে, যে গরুর জন্য কাটটা নিতেছে সবাই। এই এই তানবীর, এই কবুতর তিনটা আছে এখন কবুতর। এই যে দেখেন অনেকদিন পর মাটির চুলা রান্না, আম্মুই রান্না করতেছিল। মুস্কান আমার কাছে ছিল এতক্ষণ। মুস্কান কান্না করতেছে, তাই আম্মুরে বললাম তুমি ওরা নিয়ে হাইটে আসো, আমি এখানে বসি। রান্না প্রায় শেষ। এখানে করলা ভাজি হয়েছে, এখন হচ্ছে মাছ ভুনা, পাঙ্গাস মাছ আর তেলাপিয়া মাছ একসাথে, আর ডাল রান্না হয়েছে। মাছ ভুনা হয়ে গেলে ভাত বসাই দিব। ভাত হয়ে এখন শেষ। মাছগুলো দিয়ে দিই। মুস্কানের জন্য নুডলস রান্না করতেছি।
এদিকে যে মুস্কান শুয়ে শুয়ে খেলা করতেছে। তানভীর কই তুমি?
আমি
কোনে? এই যে মুস্কান, ঘুমাইছিল? ঘুমাইছিলে তুমি? দেখেন তানভীর মুস্কান কান্দে।
ওই আম্মু,
ওই যে দেখেন তানভীর।
কালকে এই মুরগিটাকে পটি করেছিল।
থাক তুমি যাও না,
কালকে এই মুরগিটাকে এই দোকানে পটি করে দিয়েছিল।
মুরগি দোকানে পটি করে দিছে।
হ্যাঁ।
তোমার সানা আফুরে কই আসো,
আচ্ছা।
বলে আসো যাও।
ওই কালকে এই এই সারা মুরগিটা আমার দোকানে পটি করে দিয়েছে। আচ্ছা।
সেটা হচ্ছে আমাদের ঘর।
লাভ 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 লাভ।
এই যে ঘরের ভিতর দিয়ে হচ্ছে দোকান, যে ছোট্ট খাট্ট একটা দোকান, বাচ্চাদের জিনিস, চা পান সিগারেট এগুলো বিক্রি করে আম্মু।
এই যে আমার একটু দেখাও।
এই যে আমার তানবীর,
এই যে এই বেবিটি দেখাও।
দেখাইছি তো, ওই যে বেবি খেলতেছে শুয়ে শুয়ে,
এই এই বেবিটি গিটার খেলতেছে।
বেবিটা গিটার খেলতেছে শুয়ে শুয়ে।
কি কি হবে সুন্দর।
আর তুমি কি বেবির ভাই?
হ্যাঁ
বেবির ভাই, বড় ভাই না?
হ্যাঁ, দেখছো আমি আমি এক নম্বর বড় হয়ে গেছি।
এই যে কি যাইতাছে, ট্রাক গাড়ি যাইতাছে, বাবারে কত বড় ট্রাক। তুমি কি দেখছো?
হুম মুস্কান
কত মরিচ গাছ। আমরা এখানে বসে আছি।
মুস্কান কে মুস্কান কে?